আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখেন আকাশে কি পরিমাণে মেঘ করছে, মেঘের শুরু কেবল, আর আকাশে মেঘ কিন্তু ডাকছে। তো মেঘ দেখে আমি কি করলাম দেখেন, আমার চুলার অবস্থা দেখেন, ঢেকতি মনে ছিল না, মনে ছিল না বলতে অন্য কাজ করছিলাম। তো চুলাটা এখন কাদা লাগাবো। তো এতক্ষণ ধরে আমরা করলাম, ওই আমার সেই সিঙ্কের কাঠ দিয়ে সেই অ্যাঙ্গেল বানালাম সিঙ্কের, ওইটা রান্নাঘরে বসাইছি, ওইটা একটু পরে শেয়ার করছি আপনাদের সাথে। তার আগে দেখেন এই যে টিনি পানি পড়ে, আর ওই যে পিছন থেকে ছিস লাগে, মানে ধোয়া বৃষ্টির ঝাইটা লাগে, বৃষ্টির ঝাইটা লেগে ওই টিনের গুঁড়া দিয়ে যে দেখেন টিনের এই গুঁড়া দিয়ে রান্নাঘরের ভিতরে পানি যায়। তো যার কারণে এই বস্তাটা দিয়ে ঢেকে দিলাম আপাতত। আর দেখি কালকে ইনশাল্লাহ বাজারে যাব, বাজারে যাইয়ে 10 হাত কাগজ কিনে নিয়ে আসবো, কালো কালারের মোটা কাগজ, কালো কাগজ কিনে নিয়ে আসবো, মোটা অনেক শক্ত। এনে তারপরে টিনের উপরে, অনেক আপুরা বলছেন যে টিনের উপরে কাগজ দিতি, তো টিনের উপরে আসলে কাগজ দিলে দাঁড়াবে না। দেখেন চালটা অনেক গড়ান, ঢালু চাল, যার কারণে কাগজ উপরে দিলে হবে না। তবে আমি যে এই সাইডটাই পুরোটাই 10 হাত কাগজ লাগবে, নিয়ে আসবো কিনে, যাচ্ছি আবু এনে তারপরে দিয়ে দেব, যাতে করে বৃষ্টির পানিটা রান্নাঘরের ভিতরে না যায়। উপর থেকে পানি পড়লে ওইটার ব্যবস্থা বালতি পাত পানে
এসো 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 এসো
সরাতো।
এই তো চলো, ওঠো ওঠো, গেঞ্জি গায়ে দাও, গেঞ্জি গায়ে দাও, এসো গেঞ্জি গায়ে দাও।
তো এই যে দেখেন সিংটা আপাতত এখানে রেখে দিয়েছি, এখনো আমি গোসল করিনি।
গেঞ্জি না বললে মানুষ খারাপ পাবে না।
গোসল টোসল করে এসে নিরিবিলি আনাজ কানছে, দেখি দোকানে যাবে, কাঁঠাল খাবে। পাকা কাঁঠাল এখনো পাওয়া যাচ্ছে না কোনো জায়গায়।
মেঘ হচ্ছে, বক হচ্ছে মেঘে।
একবারই গেছি কিনতে, তার গেটে দরজা তালা দেওয়া, মানে বাড়ি নেই তারা।
ওই দেখো দেখা যাচ্ছে কি,
একটু পরে আবার যাব গোসল করে কাঁঠাল কিনে আনবো আর আম কিনে নিয়ে আসবো। এবছরে এখনো আম কাঁঠাল কেনা হয়নি।
ও দেখো কালো মেঘের উপরে বক উঠছে, বক।
তো যাই হোক, আমি গোসল করবো আগে, তারপরে। তো সিংটা এখানে আপাতত রেখে দিয়েছি দেখেন। তো এই জায়গায় সিংটা দিতে চাচ্ছি, কিন্তু এই জায়গায় ধরছে না, জায়গাটা ছোট হয়ে গেছে। আর এই র্যাকটা আমি সরাতে চাচ্ছি না, এই র্যাকটা এখানেই থাকুক, তারপরেও দেখি ভেবে চিন্তে কি করা যায়। আর তো যাই হোক, এই যে সিংটা এখানে বসাইছি আপাতত, দেখি গোসল করে টরে এসে নিরিবিলি বসে ভেবে চিনতে কোন জায়গায় বসানো যায় বসাবো ইনশাল্লাহ। তো সিংটা এই যে খুবই সুন্দর, কারেন্ট আছে।
এই দেখেন খুব সুন্দর লাগছে তাই না? মানে বুদ্ধি থাকলেই যা হয় আর কি, বুদ্ধিও না আসলে ইউটিউব আছে বলেই আসলে একটু বুদ্ধি, মাথায় একটু বুদ্ধি আছে, আর ইউটিউবের ভিডিও দেখে আর একটু বুদ্ধি হয়। তো লোহার অ্যাঙ্গেল দিলে 2000-2500-র উপরে খরচ পড়ছিল, সেখানে মাত্র 500 টাকার কাঠ দিয়ে বাড়িতে এসে রাফির আব্বু মিস্ত্রি, মানে মিস্ত্রি আর আমি হেল্পার। তো যাই হোক অবশেষে কাজটা হয়েছে। নিচে এই যে এই জায়গাটায় দেখেন এই র্যাকটা বসাবো, যেখানে এইটা বসাই সেখানে এই র্যাকটা বসাবো, থালা বাসন ধুয়ে এই র্যাকে পানি ঝরাতে পারবো। খুবই সুন্দর হয়েছে কিন্তু সিঙ্কটা। এই সিঙ্কটাই দেখেন, ইচ্ছা করলে আমি যেখানে সেখানে, মানে ইচ্ছা নেই কোনো সময় পাকা রান্নাঘর বানানোর, তবে যদি কোনো সময় পাকা রান্নাঘর বানাই তো দেখা যাচ্ছে সিঙ্কটা আমি সেখানে রান্নাঘরে লাগিয়েও দিতে পারবো, কোনো সমস্যা হবে না। দেখেন এটা কিন্তু কোনো পেরেক মারা না, শুধুমাত্র এই কাঠ দিয়ে টেবিলের মতন আকারে এটা বানানো, তার উপরে বসিয়ে দেয়া, এরকম সিস্টেম। যার কারণে সিঙ্কটা আমার এখানে থাকবে, পরে আমি ইচ্ছা করলে যদি কখনো পাকা রান্নাঘর করি বসিয়েও দিতে পারবো। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, এক এক করে আমার সব কাজ আল্লাহ সহজ করে দিচ্ছে। দেখেন কি সুন্দর যে, কি বলবো আসলে ভিডিও এইভাবে বলতে পারি না, মনে অনেক কথা, মানে ভিডিও অন করলে আর বলতে পারি না। তো আমার এই রান্নাঘরটা এখানে করেছি, জানি না শেষ পর্যন্ত থাকবে কি না এই রান্নাঘরটা এখানে, কারণ মানে ভাব সাব মানুষের দেখছি, তাতে মনে হচ্ছে না এখানে আমি বেশি দিন রান্না করতে পারবো। মানুষের ভাবসাব যা দেখছি, কথাবার্তাও শুনছি একটু একটু কানে যে এখানে রান্না করলে অনেকের সমস্যা হচ্ছে। আসলে দুনিয়ায় কেউ কারো সুখ সহ্য করতে চায় না, এটাই হচ্ছে কথা। তো ঠিক আছে, আমি গোসল করবো। দেখেন সকালবেলা কাপড় চোপড় ধুইছি, সেই কাপড়গুলো তুলে নিয়ে এসে সব এখানে দলা করে রাখিছি। গোসল করে এসে এগুলা ভাঁজ করব। আর বিছনা খেতার তো অবস্থা যা, কতবার গুছাই আর কতবার যে নষ্ট হয়। ওরে বাবা, একটা সুন্দর দৃশ্য দেখেন, এ দেখেন জাইলিয়া জাইলিয়া ভাই জাল ছাড়াচ্ছে আর জাইলিয়া ভাই ছেলে কান্দে বসে বসে রয়েছে। এই জাইলিয়া ভাই ছেলে যে কি দুষ্টু না, আমার আব্বু অনেক ভালো, সে দূর ছাতা একটার পর একটা বায়না ধরছে আর কানছে। মানে বেশ কিছুদিন ভালো ছিল, মাঝখানে খাবার দাবার মানে একটু কম পড়েছে, আবার পেটে টান পড়েছে, এই কারণে আবার জেলে ভাই ছেলের মাথায় সমস্যা শুরু হয়ে গেছে। দেখেন কি দুষ্টু, সবই বোঝে।
পেটে খিদে থাকলেই তাই এরকম করে।
পরে যাচ্ছে।
মেঘ শুরু হয়ে গেছে দেখেন, আকাশের উপরে মেঘ উঠে গেলেই বৃষ্টি নেমে যায়। আমি গোসল করবো ওখানে। গোসল করার আগে দেখেন এই চকিটা আমার এক আপু আছে, সেই আপু আমার সব সময় খালি মেসেজ দিচ্ছে যে আপু তুমি তোমার চকিটা ভিজে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, চকিটার ব্যবস্থা করো একটা। মানে আমি ভাবি যে আসলে আপনারা আমার জিনিসপত্র আর আমার যে কত ভালোবাসেন আপনারা, সেটা আমি বসে বসে নিরিবিলি ভাবি, আর কাজের মাঝে মাঝে তো সবসময় মনে মনে ভাবি যে আমার এই চকিটা নষ্ট হয়ে যাচ্ছে। তো একটা আপু যে আমার কতবার কমেন্ট করছে, কমেন্ট না মানে মেসেজ দিচ্ছে হোয়াটসঅ্যাপে যে তোমার এই চকিটা নষ্ট হয়ে যাচ্ছে। যদিও বা সে আপুর সাথে আমার কোনোদিন কোনো কথা হয়নি, এমনিতেই সে আমার ভিডিও দেখে আর মেসেজ দেয় খালি মাঝে মধ্যে, সেই আপুটা আর কি। তো চকিটা এখন আমি এই রান্নাঘরের ভিতরে ঢুকাবো, ঢুকিয়ে তারপরে গোসল করব বৃষ্টি আসার আগে ইনশাল্লাহ।